লিওনেল মেসি চোটে পড়েছেন, এ খবর পুরনো। তিনি কবে মাঠে ফিরবেন সেটা নিয়েই এখন শুরু হয়েছে ধোঁয়াশা। মেসি কবে মাঠে ফিরতে পারেন সে বিষয়ে সংবাদ সম্মেলনে কিছুই জানাতে পারেনি কোচ মার্চেরানো। এর আগে নেক্সাসের বিপক্ষে ম্যাচে ডান পায়ে হ্যামস্ট্রিংয়ে চোট পান মেসি। তার আঘাত পরীক্ষা নিরীক্ষার পর মিয়ামির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বলা হয়েছিল, মাংসপেশিতে ছোটখাটো চোট পেয়েছে মেসি। আর্জেন্টাইন কিংবদন্তি কবে মাঠে ফিরতে পারেন সে বিষয়ে তখন কিছুই জানাতে পারেনি মিয়ামি। আগামী সেপ্টেম্বরে 2026 বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ আছে আর্জেন্টিনার। প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে ভেনেজুয়েলার বিপক্ষে বুয়েন্স এইরেসে। এরপর দ্বিতীয় ম্যাচটি হবে ইকুয়েডরে। আর্জেন্টিনার খেলাধুলা ভিত্তিক সাময়িকী এল গ্রাফিকো জাতীয় দলের এই ম্যাচ ঘিরে মেসিকে নিয়ে দুশ্চিন্তার একটি প্রশ্ন তুলেছে। এই প্রশ্ন ওঠার কারণ, সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই আর্জেন্টিনার দুই ম্যাচ আছে। পরবর্তীতে আর্জেন্টিনার আন্তর্জাতিক সূচিতে রয়েছে ফিনালিসিমা, যেটি অনুষ্ঠিত হতে পারে মেক্সিকো সিটিতে। অনেকেরই ধারণা 38 বছর বয়সী মেসি 2026 বিশ্বকাপ খেলেই জাতীয় দল থেকে কেরিয়ারের ইতি টানবেন। এ ধারণা এবং আর্জেন্টিনার প্রতিযোগিতামূলক ম্যাচের বর্তমান সূচি অনুযায়ী বুয়েন্স এইরেসে আগামী 5ই সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষের ম্যাচটি হতে যাচ্ছে মেসির সম্ভাব্য আন্তর্জাতিক শেষ ম্যাচ। প্রশ্ন হলো, বর্তমান চোট থেকে সময় মতো সেরে উঠতে না পারলে মেসি ওই ম্যাচ খেলতে পারবেন তো? 2026 বিশ্বকাপে উড়াল দেওয়ার আগে ঘরের দর্শকদের কথা বিবেচনা করে হয়তোবা প্রীতি ম্যাচ আয়োজন করা যেতেই পারে, সেটি ভিন্ন কথা। আপাতত ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটি আর্জেন্টিনার জার্সি গায়ে হতে পারে মেসির শেষ ম্যাচ। তাই সেই ম্যাচে খেলতে মেসি দ্রুতই সুস্থ হওয়ার কোনো বিকল্পই নেই।